দেখো, ব্লাডের উপর কাজ করলে সে যত বড় মারাত্মক জিনিসই হোক সেটা স্টপ হয়ে যাবে। তো এই জন্যে আমি চিতা হোম করি। ধরো কোনো রাজনীতিবিদ, তার ছকে যদি দেখা যায় কোনো দুর্ঘটনা, গুলি খেতে পারে বা মার্ডার হতে পারে, সেই ছকটা আমরা বিচার করে আমরা কিন্তু চিতা হোমে তাকে অনেকটা সেভ করতে পারবো। প্রায় এইটটি পার্সেন্ট আমরা সেভ করে দেবো। হয়তো ইনজোর সামান্য হতে পারে, কিন্তু অনেকটা সেভ হয়ে যাবে। এই কারণে আমরা চিতা হোম করি। আমি অনেক সময় দেখেছি, যারা এখন মিডিয়াতে দেখতে পাচ্ছি না, ভূত প্রেতে অনেক রকম মিথ্যে কথা বলতো যে এই তোর বাড়িতে ভূত আছে রে, এই আছে রে, ওই আছে রে, সে আছে রে, এরকম কাহিনী আমার কাছে অনেক কিছু আসছে। তন্ত্র এমন একটা জিনিস, তন্ত্রকে যদি খুব কুল ব্রেনে যদি অপারেশন করা হয় সেই কাজটা হবে। এখন আমার দায়িত্ব অনেক বেড়ে গেল। যদি বলেন কেন, গুরুদেব চলে গেলেন, তা গুরুদেবের অনেক শিষ্যরা আছে এবং অনেক ক্ষেত্রে গুরুদেব যখন কিছু কাজ করতেন না, আমার কাছে গুরুদেব বলতো যাও, আমাকে নাম ধরে বলতো যে ওর কাছে যাও, ও অন্তত রিলিফ করবে, আমার শরীরটা ভালো নেই। এরকম অনেকগুলো গুরুদেব কেস দিয়েছে, দিয়ে গুরুদেব বুচকে বুচকে হাসছিলেন। আমি বললাম, বাবা আপনি হাসছেন কেন, আমার কি কোনো কাজে ভুল হয়েছে? বলছেন না, কাজটা এই কাজটা যে তুমি পারবে সেই জন্যই তোমাকে আমি কাজটা দিয়েছি। আমি যেমন কামাখ্যার পান্ডার নামটা বলতে পারবো না, অসুবিধে আছে। কয়েক বছর বাচ্চা হয়নি, কান্নায় ভেঙে পড়ছে মেয়েটা, সে কিন্তু কামাখ্যার পান্ডা। সে কাজটাও আমাকে দিল, তারও বাচ্চা হয়েছে, প্রায় দু তিন বছর হয়েছে। তো কামাখ্যার অনেক বড় বড় ব্যক্তির কাজ আমি করি, কখনো ধূমাবতীতে, কখনো ছিন্নমস্তাতে, কখনো বগলায়, কখনো মহাকালে, কখনো হনুমান মন্দির। যেখানে যে আসনে কাজ হবে সেইভাবে আমি কাজ করি। বর্তমান অনেক তন্ত্র ভাইরা তারা কিন্তু খুব সুন্দর কাজ করছে। মানে আমার কাছে এসে গুরুদেব একটু জোর, আমি গুরুদেব নয়, তুমি বলো কি। আমি তাকে মোটামুটি একটা বুঝিয়ে দিই যে আগে এক্স রে প্লেট করো, কিডনির প্রবলেম না লিভারের প্রবলেম না হার্টের প্রবলেম, এক্সের প্লেট বা কোনো রকম চির কি আছে, এক্সের প্লেট যদি তুমি না দেখো তাহলে তুমি অপারেট করবে কি করে ভাই? তারা বললো কিভাবে করব, ছক বিচার করো, কোন ঘর থেকে কি আছে, ডিগ্রি বিচার করো, নবতারার চিহ্ন বিচার করো, নক্ষত্র বিচার করো, তাহলে একটা জায়গায় আমরা পাবো। এই জন্যে আজকে যাব এই বিশাল দুর্যোগের মাঝখানে বলিদান, ছটা পনেরো কুড়িতে হোমে বসে গেছি, এগারোটা অবধি হোম চলল, একশো তিরিশ কেজি কাঠে। এইভাবে হোম করে আবার আমি এলাম। এসেই কিন্তু কাল সকালে আমার নিজ মন্দিরে গিয়ে আবার পুজো আর্চা করতে হবে, কারণ এই অমাবস্যাটা খুব বড় অমাবস্যা। এই অমাবস্যায় অনেক ধরনের কাজ করা যায়।